এগুলো হচ্ছে খয়রা মাছ। খয়রা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব নুন। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মাখিয়ে পনেরো মিনিট মতো রেখে দেব। আলু, বেগুন আর বড়ি দিয়ে আর একটু সিমও দেব, দিয়ে এই মাছের ঝোলটা তৈরি করব। খেতে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে শীতকালে। ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি, এবার রেখে দেব। সবজি কেটে নিয়েছি। এখানে আমি আলুটা এরকম লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে বেগুন, সিম। সিমটা কাটবার সময় অবশ্যই দুই ধারের আঁশটা ছাড়িয়ে নেবেন। আর এখানে একদম সরু করে মূলোটা কেটে নিয়েছি, যেহেতু মূলো গলতে একটু সময় লাগে তার জন্য একটু এরকম সরু সরু করে কেটে নিয়েছি। চাইলে আপনারা ফুলকপিও দিতে পারেন। আমি এই কটা সবজি দিয়েই মাছের ঝোলটা তৈরি করব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে অল্প তেল দিয়ে নিচ্ছি। প্রথমে বড়িগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আরও একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নেব। এইটুকু তেলে যেহেতু হবে না মাছ ভাজা, আমি আরও একটু তেল অ্যাড করে নিলাম। এবার এই তেলটাকেও কিন্তু গরম করে নেব আরও একটু। তেল খুব ভালো করে যখন গরম হয়ে যাবে, মানে ধোয়া উঠতে থাকবে, তারপরে আমি মাছটা দিচ্ছি। দু তিন মিনিট পরে মাছগুলোকে উল্টে দিয়েছি। অপর দিকটাও ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। মাছগুলো কিন্তু কড়া করে ভেজে নিয়েছি। এবার এটা তেলটা ছেঁকে নিয়ে তুলে নেব। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোলটা তৈরি করে নেব। কড়াইতে যেটুকু তেল আছে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। একটু তেলের উপরে হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো ফোড়নে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি সবজিগুলো দিয়ে দেব।
চেরা কাঁচা লঙ্কাটা দেওয়ার আগে অবশ্যই একটু হলুদ গুঁড়ো দিয়ে নেবেন, নইলে অনেক সময় তেলে কাঁচা লঙ্কা দিলে সেটা ফাটতে পারে, ফেটে গায়ে তেল ছিটকাতে পারে। ওই জন্য আমি কিন্তু একটু তেলের ওপরে হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছিলাম, তারপরে চেরা কাঁচা লঙ্কাটা দিয়েছি। এবার সবজিগুলোকে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে এবার লবণ আর একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা মিশিয়ে নিয়ে সবজিগুলোকে একটু দু মিনিট মতন ভাজা ভাজা করে নেব। সবজিগুলো দু মিনিট মতন ভাজা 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 করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। এবার ভালো করে সবজিগুলো সেদ্ধ করে নেব। আর বড়িটাও সাথে সাথে কিন্তু দিয়ে দিতে হবে, যেহেতু এগুলো ঝোলের বড়ি একটু কিন্তু জাল খাবে, নইলে শক্ত থেকে যাবে, প্রথমেই দিতে হবে। আর যদি দোকানের ভাজা নরম বড়ি ইউজ করেন সেগুলো ভেজে একদম শেষে দিতে হবে সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর। এবার আমি এটা ভালো করে সেদ্ধ করে নেব। ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চার পাঁচটা। সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেব। চাইলে শেষে একটু ধনে পাতা আপনারা অ্যাড করে দিতে পারেন। মাছগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি ফোটাবার দরকার নেই, কারণ খয়রা মাছ কিন্তু নরমই হয়। একটু জাস্ট ঝোলে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে গ্যাসটা আমি অফ করে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।